La vida es un carrusel, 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 carrusel.
A few moments later. <laughs> Yeah, boy.
ये लीजिए मैडम, हो गया आप लोगों का।
कितना हुआ?
आपके मैडम 500 रुपये हुए।
500? इतना क्यों?
आप बहुत ब्यूटीफुल हो ना।
हो गया।
और मेरा कितना हुआ भैया?
आपका तो मैडम 100 ही रुपया हुआ।
ये लो 1000 रुपए, मैं उससे ज्यादा खूबसूरत हूँ।
Women.
ঘরে যখন কোনো বিষয় নিয়ে আলোচনা হয় তখন আমি ঘরের এক কর্নারে লেলা খেবড়ার মতো লেপটে যেয়ে বসে থাকি। কেন জানেন? কারণ ওই সমাজে কথা বলার মতো যোগ্যতা আমার নাই এবং ওই যোগ্যতা আমি রাখিও না। তো ধরেন ঘরের ভিতর কথা বলতেছে, বড় যে এত কথা করছে, চারপাশে ঘুরে দেখি মানুষ কথা বলতেছে, তো গরম নিয়ে কথা চলতেছে, গরম থেকে মনে করেন যে ডাইরেক্ট ডাইরেক্ট কোনো জায়গায় থামাথামি নাই, ডাইরেক্ট একবার আমার পড়াশোনায় যা থামলো। কেন ভাই, আমার পড়াশোনায় তো কি দোষ করছে? আমি কোনো কথা কইছিলাম? আমি এক কোনার চুপ করে যাই বই রয়েছি, আমি তোমাকে সমাজে কোনো কথা কইছি না, কোনো বাধা দিছি? আমার পড়াশোনায় কি লেগে প্রশ্ন করলা তোমরা কেন? ওয়াই?
ছেলেরা এক্সপেন্সিভ গিফট চায় না, সুন্দর সুন্দর দামি দামি উপহার চায় না, কোথাও ঘুরতে নিয়ে চলো, এখানে চলো, সেখানে চলো, এগুলো ছেলেরা একদমই চায় না। ছেলেরা সব থেকে বেশি খুশি কখন হয় জানো, বা সব থেকে বেশি পূর্ণতা অনুভব কখন করে? যখন একটা ছেলে জিরো পয়েন্টে থাকে, ছেলেটার কাছে কিছুই থাকে না, ওই মোমেন্টে যদি কোনো মেয়ে ওই ছেলেটার হাত ধরে বলে আমি ছিলাম, আমি আছি, আমি রব, তুমি শুধু এগিয়ে যাও, ছেলেরা দুনিয়ার যাকেই ঠকিয়ে থাকুক না কেন ওই মেয়েটাকে কখনো ঠকায় না। অ্যান্ড দিন শেষে পরিপূর্ণতা বিয়ের মাধ্যমে দিয়ে থাকে তারা, কারণ ছেলেরা শুধুই চায় মানসিক শান্তি দেবার মতো।
তোমাদেরকে একটা জোকস বলি। একটা গরু ঘাস ভেবে কুমিরকে খেয়ে ফেলছে, কারণ কুমিরটা সবুজ ছিল। বাই the way, এই সেমিস্টারের খাতা কিন্তু আমি দেখতেছি।
জোকটা এত ফানি, তাই না? তাই না স্যার? আপনার সাথে আমি একমত, আপনি কিন্তু ঠিকই বলেছেন স্যার।
আপনি কি জানেন আপনি যদি একটা আপেল গাছে উঠে যান তাহলে 0% সম্ভাবনা রয়েছে আপনি ওই গাছে আঙ্গুর দেখতে পাবেন। আর আপনি কি এটা জানেন ব্যাঙ আইফেল টাওয়ারের চাইতে বড় লাফ দিতে সক্ষম, কারণ আইফেল টাওয়ার তো লাফ দিতে পারে না।
তোমার নাম কি?
জি পায়েল।
নামাজ পড়তে পারো?
না।
ভাত তরকারি আনতে পারো?
না।
ওই বুবু এমনি হবো না, বাদ চুপ কর, আসল কথাই তো জিজ্ঞেস করিস নাই।
মা, তুমি কি রিলস ভিডিও বানাবে পারো?
জি পারি, টিকটকে আমার 5 লাখ ফলোয়ার।
তুমি কি ক্যামেরা ধরতে পারো?
একবারে বলিউড স্টাইলে ধরতে পারি।
আমি যখন পছন্দ করছি আমার পুরাই পছন্দ করবো।